আমাদের দেশের যে গৌরব, সোনালী আঁশ পাটকল, সেটি অবিলম্বে চালু করতে হবে। এর মধ্যে নয়টি বন্ধ চিনিকল এখনো চালু হয়নি, সেগুলি অবিলম্বে চালু করতে হবে। আর এই টাকা যেহেতু সামান্য টাকা না, 28 লক্ষ কোটি টাকা, আমরা মনে করি এই বন্ধ পাটকল, বন্ধ সুতা বস্ত্রকল, বন্ধ চিনিকল, এগুলা চালু করার পরেও প্রচুর পরিমাণ টাকা সরকারের কোষাগারে থাকবে। আর সেই টাকা দিয়ে আমাদের নতুন আরেকটি দাবি হলো, প্রত্যেকটা উপজেলায় কল তুলতে হবে এবং সেই ইন্ডাস্ট্রি হবে আমাদের কৃষি নির্ভর ইন্ডাস্ট্রি। যদি কৃষি নির্ভর ইন্ডাস্ট্রি প্রত্যেকটা উপজেলায় অন্তত একটি করে গড়ে ওঠে, তার থেকে উপকৃত হবে আমাদের কৃষকরা। অন্যদিকে প্রত্যেকটি উপজেলায় আমাদের শ্রমিকদের নতুন করে কর্মসংস্থানের সুযোগ হবে। সংগঠিত হচ্ছে ফেডারেশনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাড়াও শ্রমিক নেতা, যিনি সবসময় বিভিন্ন সেক্টরে শ্রমিকদের নিয়ে কাজ করেন, সেই তাপস দাস। আমি কথা না বাড়িয়ে।
মালিক গোষ্ঠীর কালো হাত। আমাদের দাবি, আমাদের দাবি। সন্ত্রাসীদের রাস্তা না। আমাদের দাবি, আমাদের দাবি। শ্রমিক রক্ষার সংগ্রাম। দেশের টাকা পাচার করে যারা, শ্রমিক শ্রেণীর শত্রু তারা। দেশের টাকা পাচার করে যারা, দেশ রক্ষার সংগ্রাম চলছে, চলবে। শ্রমিক বাঁচার সংগ্রাম চলছে, চলবে। শিল্প রক্ষার সংগ্রাম। আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে। বিজিএমইর কালো হাত ভেঙে দাও, উড়িয়ে দাও। মালিক গোষ্ঠীর কালো হাত ভেঙে দাও, উড়িয়ে দাও। কোথায় কোথায় শ্রমিক দাবি নিয়ে।